হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে তোমাদের ফিজিক্স বইয়ের আহ, গুরুত্বপূর্ণ একটা অধ্যায় তরঙ্গ ও শব্দ, সপ্তম অধ্যায়। এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। দেখো Dinajpur Board দুই হাজার চব্বিশ। আচ্ছা দেখো এইখানে আহ Dinajpur Board দুই হাজার চব্বিশে যে সৃজনশীলটা আসছে কি বলছে, সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে zero point six three four metre ও two point eight seven one metre. এটা একটু বুঝো, এইখানে আহ সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের একটা মাধ্যম হচ্ছে, এখানে দুইটা মাধ্যম, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে কি ওয়াই। দুইটা মাধ্যমে আহ এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে, তার মানে এইটা হচ্ছে এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য zero point six three metre. দুইটা মাধ্যম, প্রথম মাধ্যম হচ্ছে এক্স, এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে zero point six three four metre, ঠিক আছে। আর দ্বিতীয় মাধ্যমটা হচ্ছে ওয়াই, ওয়াই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে two point eight seven one metre. তাহলে দুইটা মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে। তো তোমার প্রথম প্রশ্নটা কি করছে একটু দেখো, এইখানে বলছে যে তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। তরঙ্গের পর্যায়কাল, তো আমরা সবাই জানি পর্যায়কালকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো, টি। পর্যায়কালকে আমরা টি দ্বারা প্রকাশ করি। এখন পর্যায়কাল বের করার জন্য তোমার এই অধ্যায়ে একটা সূত্র আছে, T equal one by F, ঠিক আছে, T equal one by F, এই সূত্রটা আছে, T equal one by F. এখন তরঙ্গের পর্যায়কাল, যেহেতু পর্যায়কাল, ওইটাকে আমরা কি বলি, টাইম পিরিয়ড। পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়। টি বের করার সূত্র হচ্ছে T equal one by F. আচ্ছা, তো পর্যায়কাল বের করার জন্য ওয়ান বাই এফ মানে বলতে গেলে এখানে এফ এর প্রয়োজন, টি বের করার জন্য এফ লাগবে। এফ কি? এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি, মানে কম্পাঙ্ক, কম্পাঙ্ক লাগবে। দেখো কম্পাঙ্ক কিন্তু তোমার উদ্দীপকে আছে, কম্পাঙ্ক কত দেওয়া আছে দেখো, দুইশো সরি পাঁচশো বিশ হার্জ, ঠিক আছে। তো এই অঙ্কটা তো একবারেই সহজ। টি বের করতে বলছে, এফ এর মান লাগবে, এফ মানে কম্পাঙ্ক, হ্যাঁ এই যে কম্পাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। অনেক সহজ একটা প্রশ্ন, গতে যেটা আসছে। দেখো আমি এখানে তোমরা জাস্ট যেটা করবা, ফার্স্ট লিখে ফেলবা উদ্দীপক হতে প্রাপ্ত, উদ্দীপক হতে প্রাপ্ত, উদ্দীপক হতে কি পাইছি, কম্পাঙ্ক পাইছি, রাইট। কম্পাঙ্ক কি দেওয়া আছে, এফ ইকুয়াল পাঁচশো বিশ হার্জ। এই হচ্ছে আমার কম্পাঙ্ক, কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করি, এটা পাঁচশো বিশ হার্জ। কি বের করতে বলছে, তরঙ্গের পর্যায়কাল, হ্যাঁ পর্যায়কালকে আমরা টি দ্বারা প্রকাশ করি, টি ইকুয়াল what, এটা বের করতে বলছে। তো আমাদের সূত্র জানা আছে, আমরা জানি টি ইকুয়াল কি one by F, T equal one by F. এখন জাস্ট মানটা বসায় দিলেই হবে, উপরে ওয়ান আর নিচে কার মান বসায় দিবা এফ। এফ হচ্ছে কম্পাঙ্ক কত পাঁচশো বিশ। তো এখানে যদি আমরা ওয়ান কে ওয়ান ভাগ কত পাঁচশো বিশ যদি দেই তাহলে এটা আসতেছে তোমার one point nine two three into ten inverse three. আর পর্যায়কাল যেহেতু একটা সময় অবশ্যই একক কি হবে সেকেন্ড, ঠিক আছে। এই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। কি পারা যাবে না? তাহলে এইখানে দেখো আহ একটু বুঝো, পর্যায়কাল বের করতে বলছিল টি, টি ইকুয়াল হচ্ছে one by F, just F এর মান প্রয়োজন, এফ হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক আমরা জানি পাঁচশো বিশ হার্জ, হ্যাঁ just T equal one by F, সূত্রের মধ্যে এফ এর মানটা বসায় দিলে অ্যান্সার এসে পড়বে। দেখো বোর্ডে যে তিন মার্কের জন্য যে প্রশ্নটা আসছে এটা তোমাদের করার জন্য সর্বোচ্চ এক মিনিটের প্রয়োজন, এক থেকে দুই মিনিট। হ্যাঁ কিছু কিছু প্রশ্ন আহ গতে যেগুলি আসে অনেক সহজ প্রশ্ন আসে, আবার সব সময় যে এত ছোট অঙ্ক আসবে তিনের জন্য, হ্যাঁ এটা সব সময় হবে না, এই ধরনের অঙ্ক অনেক সময় এমসিকিউ আসে, ঠিক আছে। ও আর এখানে অবশ্যই ইনভার্স আসলে সমস্যা নাই, আর টি যেটা পর্যায়কাল সময়ের একক, পর্যায়কাল তো সময়, এটা অবশ্যই কি দিবা সেকেন্ড, সময়ের একক হচ্ছে কি সেকেন্ড। তো এরপরে যে অঙ্কটা আছে এটা দেখো, এই উদ্দীপক দিয়ে করতে হবে। আমি আগেই বলছি যে এখানে দুইটা মাধ্যম দেওয়া আছে, একটা হচ্ছে এক্স মাধ্যম আর একটা হচ্ছে ওয়াই মাধ্যম, ঠিক আছে। তো এক্স মাধ্যম যেটা, এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে zero point six three metre এবং ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে two point eight seven one metre. দুইটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে এবং কি জানি আমরা দুইটা মাধ্যমের যেহেতু একটা কম্পাঙ্ক দেওয়া আছে, হ্যাঁ একটা কম্পাঙ্ক, তাহলে আলাদা আলাদা করে কম্পাঙ্ককে চিন্তা করা যাবে না, জাস্ট কম্পাঙ্ককে আমরা এখানে হ্যাঁ এক্স এবং ওয়াই মাধ্যম আলাদা আলাদা, এই জন্য তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা, ঠিক আছে। তো এখানে এফটা কিন্তু কনস্ট্যান্ট, যেটা কম্পাঙ্ক এটা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। তো আমার হাতে কি কি আছে এটা আমরা একটু লিখে ফেলি, ঠিক আছে। এখানে আমার হাতে যে যে মানগুলি আছে একটু বুঝো। এখানে আছে তোমার এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি, তাহলে উদ্দীপক হতে আমরা কি কি পাইছি, উদ্দীপক হতে পাইছি এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, এই যে এই তরঙ্গ দৈর্ঘ্যটা এটা কিন্তু এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, আর এটা হচ্ছে ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। তো এক্স মাধ্যমের যে তরঙ্গ দৈর্ঘ্য, এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত zero point six three four metre. এরপরে আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য লাগবে ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া আছে টু পয়েন্ট, ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য two point eight seven one meter. এটা হচ্ছে ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। আর কি দেওয়া আছে দেখো, কম্পাঙ্ক দেওয়া আছে। কম্পাঙ্ককে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ। এফ এর মান দেওয়া আছে পাঁচশো বিশ হার্জ। এইটুকু কিন্তু আমাদের দেওয়া আছে। এখন প্রশ্ন করছে কি দেখো, বলছে যে এক্স ও ওয়াই এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম। হ্যাঁ, এখন এক্স মাধ্যমটা কি, ওয়াই মাধ্যমটা কি, এটা কি কঠিন মাধ্যম নাকি তরল মাধ্যম নাকি বায়বীয় মাধ্যম, এটা আমাদেরকে একটু বের করতে হবে। আহ স্যার কিভাবে বের করবো? যেহেতু কম্পাঙ্ক আছে, তরঙ্গ দৈর্ঘ্য আছে, তাহলে এটা আমরা বেগের মাধ্যমে বুঝতে পারবো। যদি বায়ু মাধ্যম হয় তাহলে বেগ হবে তিনশো ত্রিশ, আর যদি এটা পানি হয় তাহলে এটা চোদ্দশো তিরানব্বই হবে বেগ, আর যদি এটা লোহা হয় তাহলে শব্দের বেগ হবে পাঁচ হাজার একশো ত্রিশ। তাহলে এক্স ওয়াই কোন ধরনের মাধ্যম, এটা যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য আছে আর কম্পাঙ্ক আছে, এখন কোন ধরনের মাধ্যম, একটা মাধ্যম হ্যাঁ কেমন হইতে পারে, এটা কি আহ তোমার বায়ু মাধ্যম নাকি তরল মাধ্যম? মাধ্যমগুলি আমরা যদি বের করতে চাই সেক্ষেত্রে বেগ খুবই গুরুত্বপূর্ণ। বেগ দিয়ে আমরা বের করতে পারবো, কারণ কি আমরা বায়ু মাধ্যম, পানি মাধ্যম, এগুলি মাধ্যমের বেগগুলি আমরা মুখস্থ জানি। কথা বুঝতে পারছো তো? মাধ্যমটা কোন ধরনের হবে সেটা নির্ভর করতেছে তোমার এক্স মাধ্যমের বেগ কত হবে, ওয়াই মাধ্যমের বেগ কত হবে। তাহলে দুইটা মাধ্যমের আলাদা আলাদা করে বেগ বের করে দেখতে হবে। আচ্ছা, যদি দুইটা মাধ্যমের বেগ আমরা দেখি, আগে এক্স মাধ্যমের বেগটা দেখি। এক্স মাধ্যমের ক্ষেত্রে যেটা করবা, আচ্ছা বেগ যদি বের করতে হয় আমরা সবাই একটা সূত্র জানি, বি ইকুয়াল এফ ল্যামডা। এই সূত্র আমরা সবাই জানি, বি ইকুয়াল এফ ল্যামডা। তো কোন মাধ্যমের? এক্স মাধ্যমের। এক্স মাধ্যমের বেগকে আমরা বি এক্স লিখবো, আর এক্স মাধ্যমের যে তরঙ্গ দৈর্ঘ্য এটাকে আমরা কি লিখবো? Lambda x. আর এফ কিন্তু এক্স এবং ওয়াই মাধ্যমের জন্য কম্পাঙ্ক একই থাকবে, এটা কনস্ট্যান্ট, এটা এফ, হ্যাঁ এটা এফ, এই এক্স মাধ্যম এবং ওয়াই মাধ্যমের জন্য আলাদা আলাদা করে তোমার দেওয়ার প্রয়োজন নেই। তো যেহেতু এক্স মাধ্যমের ক্ষেত্রে আমি বের করতেছি, এক্স মাধ্যমের সূত্র হচ্ছে B equal F lambda. X মাধ্যমের যে বেগ এটা বি এক্স, এবং এক্স মাধ্যমের কম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা এক্স, আর এফটা ঠিকই থাকবে যেহেতু এটা দুই মাধ্যমের জন্য সেম। তো এখান থেকে দেখো যদি এক্স মাধ্যমের বেগ বের করতে চাই আমরা, তো এফ এর মান আমরা সবাই জানি কত, পাঁচশো বিশ ইন্টু এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য। এক্স মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে zero point six three four, zero point six three four, ঠিক আছে? তো আমরা একটু দেখি কত আসে, ঠিক আছে? এখানে একটু সবাই দেখো, পাঁচশো বিশ গুণ zero point six three four, এইটা আসছে তোমার তিনশো উনত্রিশ দশমিক ছয় আট এত এম এস ইনভার্সন। একটু বোঝার চেষ্টা করো, তিনশো উনত্রিশ এটা কার কাছাকাছি? নিয়ারলি তিনশো ত্রিশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে আশা করি বুঝতে পারছো এক্স মাধ্যমটা বায়ু মাধ্যম হবে, কারণ তিনশো উনত্রিশ দশমিক ছয় আট এটা কার কাছাকাছি? তিনশো ত্রিশ। আমরা জানি বায়ুতে শব্দের বেগ তিনশো ত্রিশ, অর্থাৎ এখানে আমরা বলতে পারবো যে এক্স মাধ্যমটি হচ্ছে বায়ু মাধ্যম, অর্থাৎ এক্স মাধ্যমটি হলো কি মাধ্যম? বায়ু মাধ্যম। কেন বলতে পারলাম? কারণ বায়ু মাধ্যমের শব্দের বেগ হচ্ছে তিনশো ত্রিশ, যেহেতু এটা তিনশো ত্রিশের কাছাকাছি, অবশ্যই এক্স মাধ্যমটা হচ্ছে বায়ু মাধ্যম। এখানে প্রশ্নই করছে এক্স এবং ওয়াই কোন ধরনের মাধ্যম, তাহলে বেগ দেখে আমি বলতে পারবো আসলে এক্স কোন ধরনের মাধ্যম, ওয়াই কোন ধরনের মাধ্যম, ঠিক আছে? তো এরপরে যে অঙ্কটা আছে একটু দেখো, আহ দেখো এই অংশের ওয়াই মাধ্যমের ক্ষেত্রে আমরা যেটা করব, ওয়াই মাধ্যমে এক্স মাধ্যমে যেমন বেগের মাধ্যমে আমরা বুঝতে পারছি, ওয়াই মাধ্যমে আমরা বেগের মাধ্যমে বুঝতে পারবো যেটা কোন ধরনের মাধ্যম। হ্যাঁ, তাহলে এক্স মাধ্যমটা হলো বায়ু মাধ্যম, আর ওয়াই মাধ্যমের ক্ষেত্রে একই সূত্র বি ইকুয়াল এফ ল্যামডা, ঠিক আছে? তো এটা কোন মাধ্যম? ওয়াই মাধ্যম। ওয়াই মাধ্যমের জন্য ওয়াই মাধ্যমের বেগ এবং ওয়াই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তো ওয়াই মাধ্যমের এখানে এফ এর মান আমরা সবাই জানি যে এফ এর মান একই কনস্ট্যান্ট, কত আছে এফ এর মান? কম্পাঙ্ক কত? পাঁচশো বিশ। এখানে এফ এর মান হবে পাঁচশো বিশ। আর ল্যামডা ওয়ান, ল্যামডা ওয়াই যেটা ওয়াই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, ওয়াই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে two point eight seven one, two point eight two point eight seven one, ঠিক আছে? তো এই দুইটা যদি গুণ দেই এটা কত আসে একটু দেখো, পাঁচশো বিশের সাথে গুণ দিবা কত? Two point eight seven one, two point eight seven one, এটা আসতেছে তোমার চোদ্দশো বিরানব্বই দশমিক নয় দুই বেগের একক কি এম এস ইনভার্সন, যেটা কার কাছাকাছি? নিয়ারলি কত? চোদ্দশো তিরানব্বই এম এস ইনভার্সন। যে মানটা আসছে এটা, হ্যাঁ চোদ্দশো বিরানব্বই দশমিক নয় দুই মানে প্রায় চোদ্দশো তিরানব্বই, ঠিক আছে না? তাহলে চোদ্দশো তিরানব্বই বেগ কোথায়? পানিতে। আমরা জানি পানির বেগ হচ্ছে চোদ্দশো তিরানব্বই। তাহলে এখানে আমি বুঝতে পারছি অর্থাৎ ওয়াই মাধ্যমটা হলো, অর্থাৎ ওয়াই মাধ্যমটি হলো কি মাধ্যম? পানি, ঠিক আছে? এটা বুঝে নিও, ওয়াই মাধ্যমটা হলো পানি মাধ্যম। একবারে সহজ একটা প্রশ্ন, ঠিক আছে? তো আমরা একটা মাধ্যম কোন ধরনের এটা বেগ বের করে বলতে পারবো। যদি বেগটা যদি পানির কাছাকাছি হয় তাহলে পানি মাধ্যম, বায়ুর কাছাকাছি হলে বায়ু মাধ্যম, লোহার কাছাকাছি হলে কি মাধ্যম? কঠিন মাধ্যম, ঠিক আছে? এই তো কি পারা যাবে না?